আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের আচারি ঝালমুড়ি। ঝালমুড়ির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ডিম, দুইটা ডিম আমি ভালো করে মশলা দিয়ে রান্না করে নিয়েছি। এখানে শসা, টমেটো, লবণ, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, মুড়ি নিয়েছি, বিট লবণ, জলপাই আচার, আমের আচার, সবগুলো উপকরণ আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি দুইটা ডিমের সাথে একটা জলপাইয়ের আচার আর দুই টুকরো আমের আচার। ডিমগুলো আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। ডিমের কুসুমটা দেখেন কতটা স্মুথ হয়েছে। আমি এখানে জলপাইয়ের বিচিটা ফেলে দিব, জলপাইয়ের সিডস আমি ফেলে দিচ্ছি, আর জলপাইয়ের মাংসের অংশটুকু আমি এখানে রেখে দিচ্ছি। আর আমের যে দুই টুকরো আচার আছে সেটা আমি খোসাসহ আচার বানিয়েছি। খোসাটা নিলে একটু অর্গানিক টেস্ট পাওয়া যায়। আমের আচারটা আমি এখানে দুই টুকরো অ্যাড করেছি। আর আমের তেল দেখেন দেখা যাচ্ছে আমের তেল, এখানে আমি আমের আচার এবং জলপাই আচারের তেলও অ্যাড করেছি। তা হবে দেখা যাবে যে মুড়ির মাখানোর মধ্যে একটা আচারি আচারি টেস্ট চলে আসবে। নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে লবণ, কারণ এখানে সবগুলো উপকরণে কিন্তু লবণ আছে। আমি একটু লবণ অ্যাড করেছি। এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আমি একটু লবণ অ্যাড করেছি এজন্য যে এখানে যে সালাদগুলো আমি অ্যাড করব তার জন্য, এই যে সালাদের জন্য আমি একটু লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি শসা, টমেটো কুচিয়ে নিয়েছি। একটু সালাদের পরিমাণ বেশি দিয়েছি, কারণ মুড়ি মাখার মধ্যে সালাদ বেশি হলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা আমি খুব সামান্য পরিমাণে অ্যাড করেছি, খুবই সামান্য পরিমাণে বিট লবণ অ্যাড করেছি। বিট লবণ আমি কম খাই, কিন্তু একটু টেস্টের জন্য দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে কচলে কচলে মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি সবগুলো উপকরণ। এখানে কিন্তু একটা মজাদার সালাদ তৈরি হয়েছে।
এখন আমি সালাদটা ভালো করে মেখে নিচ্ছি। আজকে আমার শরীরটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, সেজন্য ভালো করে কথা বলতে পারছি না, কিন্তু আমি একটু অসুস্থ, তবুও আমি আজকে একটা মুড়ি মাখা তৈরি করে আপনাদের দেখাবো বলেই কিন্তু আমি মুড়ি মাখাটা রেডি করে নিচ্ছি। আমি আজকে কিছু খেতে ভালো লাগছে না, নিজেও একটু মুড়ি মাখা খাবো ভাবে। মুড়ি মাখাটা হচ্ছে আপনাদের জন্য, আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য আমি মুড়ি মাখাটা তৈরি করে নিচ্ছি। মুড়ি ঢেলে দিচ্ছি। মুড়িটা আমি দেখেন চালনিতে ভালো করে আগে চেলে নিয়েছি। মুড়িতে কিন্তু অনেক বালু থাকে, তাই মুড়িটা ভালো করে আপনারা মাখানোর আগে চেলে নেবেন। আমি হাত দিয়ে ভালো করে নিচ থেকে যে মশলাগুলো বা যে উপকরণগুলো আমি মেখে নিয়েছিলাম সেগুলো মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি নিচ থেকে উপর, উপর থেকে নিচ এভাবে মিশিয়ে মিশিয়ে দেখেন ভিতর থেকে আমি ডিমের মাখানোটা আর আচারের মাখানোটা কিন্তু উপরে উঠাচ্ছি। এভাবে সবগুলো উপকরণ যত ভালো করে মিশাবেন।